আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম চায়না বাজারের পক্ষ থেকে খুব চমৎকার কোয়ালিটির সিলিকনের পশু পাখি সেট, বাচ্চাদের খেলনা। এটা আসলে ছোট বাচ্চাদের শিক্ষণীয় একটা খেলনা, খুব চমৎকার টাইপের। এখানে অনেকগুলা মডেল আছে, আমি প্রত্যেকটা মডেল দেখিয়ে দিচ্ছি এবং কিছু গাড়ি সেট আছে সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই যে গাড়ি, এই খেলনাগুলো এত সুন্দর, এগুলো সিলিকন, এগুলো নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। এগুলো পুরো সেট, যেটা যেটা সেট নেবেন, যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমি প্রাইসগুলো বলে দিচ্ছি আপনাদের। এই যে একটা আছে, এটা এই যে দেখেন, এটা হলো ইয়া সেট, সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ সেট। এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, সামুদ্রিক মাছ সেট। অনেকগুলো জিনিস আছে এগুলো। এই যে ডাইনোসর সেট, এই যে ঘোড়া সেট, এই ঘোড়া সেটটার প্রাইস পড়বে দুইশো টাকা, দুইটা, এটা হলো দুই পিস। তারপরে এই জিরাফ সেটটা, এটা হলো দুই পিস, এই জিরাফ সেটটা দুই পিস। এই পোকা সেট আছে দেখেন, এই যে এই পোকা সেটগুলো, এগুলো অসাধারণ কোয়ালিটি এগুলো। এগুলো যাদের যাদের লাগবে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন এই সেটগুলো। এই ডাইনোসর সেটগুলোর প্রাইস পড়বে হইলো ছয় পিস সাত পিস করে আছে একটা প্যাকেটের মধ্যে, এগুলো প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা এই ফুল সেটটা আপনি পেয়ে যাবেন, অনেক বড় সাইজ কিন্তু এগুলো। যে সমস্ত বাচ্চারা ডাইনোসর পছন্দ করে তাদের জন্য খুব চমৎকার। এই যে দেখেন, প্রত্যেকটাই খুবই চমৎকার টাইপের। এই যে দেখেন, এই যে এই মডেলগুলো দেখেন, এই মডেলগুলো আপনার এই যে এই এই সেটটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। এই সেটটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ। আমি আপনাদের গাড়ি সেটগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো চারশো পঞ্চাশ করে পড়বে। তারপরে হলো আপনার এই যে আরেকটা সেট আছে, এই সেটটা, এই পোকামাকড় সেটটা, এটার প্রাইস পড়বে পাঁচশো নব্বই টাকা, ডিম সহ আর কি। এগুলো কিন্তু সিলিকনের, হ্যাঁ, খুবই মজবুত কোয়ালিটি, এগুলো অনেক মজবুত কোয়ালিটি। এগুলো আসলে বাচ্চাদেরকে দিলে লংজিভিটি অনেক ভালো হবে, বাচ্চাদের শিক্ষণীয় আর কি। এই যে একটা সেট আছে, এটাও পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে পড়বে। এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা চার পিসের সেট, সিলিকনের, অনেক ভালো কোয়ালিটি। যাদের লাগবে আপনার যোগাযোগ করে পণ্যটি কিনে নেবেন। এই গাড়ির প্লেন সেটটা আছে, এই প্লেন সেটটা ছয় পিসের একটা মেটালের প্লেন সেট, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা এই মেটালের ছয় পিসের প্লেন সেটটা পেয়ে যাবেন। এটা কিন্তু ফুল ব্যাক, পিছনে টান দিলে চলবে, খুব ভালো হবে। আরেকটা মডেল আছে গাড়িটা, হ্যাঁ, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার বারো পিসের সেট, এগুলো এগুলো ফুল ব্যাক, পিছনে টান দিয়ে ছেড়ে দিলে গাড়িগুলো চলবে, খুব সুন্দর। এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। এই একটা আছে, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটু বড় সাইজের, হ্যাঁ হ্যাঁ এটা একটু বড় সাইজের। এটা এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, ছয় পিসেরটা এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো মেটালের গাড়ি কিন্তু। এ দেখেন, এই যে এটা আছে, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা, বুলেট ট্রেন, বুলেট ট্রেন পড়বে চারশো পঞ্চাশ টাকা। দেখেন, যাদের লাগবে আপনার যোগাযোগ করে পণ্যটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, আপনাদেরকে আমি আর কিছু গাড়ি সেট দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর কিছু গাড়ি সেট আছে। এই যে দেখেন গাড়ি সেটগুলো, এই যাদের যাদের লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পণ্যটির দাম জেনে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। দেখেন এই কতগুলো মডেলের গাড়ি, প্রত্যেকটা গাড়ি খুব সুন্দর সুন্দর। দেখেন এই সার্ভিসের সেট গাড়িগুলো খুবই সুন্দর কোয়ালিটি গাড়িগুলো। এগুলো কিন্তু কোনোটা আছে পুল ব্যাক, কোনোটা ঠেলা দিলে চলে, হ্যাঁ খুবই চমৎকার টাইপের এই গাড়িগুলো। এই দেখেন এগুলো হলো প্লাস্টিকগুলো এবিসি প্লাস্টিক, এগুলো বাচ্চারা যদি কোনো মুখে দেয় কোনো ক্ষতি হবে না, মানে খুব মানসম্মত আর কি প্লাস্টিকগুলো। এই যে একটা গাড়ি সেট, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা। এই যে একটা, এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।